নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজ 15ই জুলাই। আজ আমাদের দীঘা থেকে ফেরার দিন। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে সকাল সকাল, এখন 6:30 মতো বাজে আর আবার নতুন করে বৃষ্টি শুরু হয়েছে। কালকে রাত্রে আকাশটা পরিষ্কার হয়ে গেছিল, একদম ক্লিয়ার স্কাই হয়ে গেছিল, আর এখন দেখুন আবার কি অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে আমরা ফিরবো, আজ আমাদের বাস আছে 1:45-এ, ওই একই শ্যামলী পরিবহনেই আমরা ফিরবো আজকে আবার কলকাতায়। তো আপনাদের সাথে পুরো দীঘার যে ট্রিপটা আমি শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন, এখন তো বিচে যাবো ভাবছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি এসছে এখন তো বেরোনো যাবে না। আর ব্রেকফাস্ট টেবিলে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্টে আমরা আজকে নিয়ে নিয়েছি ব্রেড টোস্ট, আর তার সাথে কলা আর মিষ্টি তো থাকেই, আর তার সাথে অমলেট। আর যেহেতু আজকে জার্নি করব, খুব হেভি ব্রেকফাস্ট করছি না, এই হালকা ব্রেকফাস্টের মধ্যেই দিয়েই আজকে যাচ্ছি। ব্রেকফাস্ট করেই আমরা বেরোবো। তো চলুন ব্রেকফাস্ট করে নিই, তারপরে বেরোচ্ছি।
এখন বাজে প্রায় 9:30 মতো, আর আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আপনাদের দেখালাম ব্রেকফাস্টে কি খেয়েছি আমরা। আর আজকে এখন আমাদের 10টায় চেক আউট, এবং প্রবলেমটা হচ্ছে যে 10টায় যখন চেক আউট আর আমাদের বাস হচ্ছে 1:45-এ, তো এই যে টাইম গ্যাপটা, এই টাইমটা আমরা কি করব? অনেক ভেবে ঠিক করলাম যে তাহলে এই টাইমে আমরা আমাদের লাগেজ রিসেপশনে রেখে দিয়ে, ওনারা বললেন কোনো অসুবিধা নেই লাগেজ রাখতে, তো লাগেজ রিসেপশনে রেখে দিয়ে আমরা Udaipur আর চন্দনেশ্বরটা দেখে আসি। ওটা যাবো ভাবছিলাম কিন্তু সময় হয়নি কাল পর্যন্ত, তো আজকে ভাবছি এই গ্যাপটা আমরা ইউটিলাইজ করে আমরা Udaipur আর চন্দনেশ্বরটা দেখে আসি আর আপনাদের সাথেও এই জায়গাগুলো শেয়ার করি। তো চলুন, একটু পরে রেডি হয়ে আমরা বেরোবো। আমরা টোটো, যে টোটোতে কালকে আমরা ঘুরেছি সেই ছেলেটির ফোন নাম্বার আর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খুব ভালো, মানে খুব ভালো ঘুরিয়েছে, ভালো ইন the sense খুব ভালো ঘুরিয়েছে আমাদের। তো ওকেই ফোন করে বলেছি আমরা যে আমাদের একটু এই দুটো জায়গা একটু ঘুরিয়ে দিও, তো রাজি হয়েছে। ও 10টা 10-15 নাগাদ আসবে, আসলে আমরা টোটো করেই বেরোবো, এই টাইমটাও কভার হয়ে যাবে। তারপরে আমরা এখানে 12টা নাগাদ এসে 12টা থেকে 12:30টার মধ্যে লাঞ্চ করব। 1:45 মানে অনেকটাই টাইম, তো 12টা 12:30 নাগাদ এসে এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে আমরা বাস স্ট্যান্ডে চলে যাওয়ার। বাস স্ট্যান্ড তো খুব কাছেই, যে পেছনে আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, ওই যেখানে আমরা সৈকত আবাসের সামনে বাস থেকে নেমেছিলাম, তো ওখানেই আমরা বাসে উঠবো। তো চলুন এখন Udaipur Chandaneshwar ঘুরতে যাব একটু পরে, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করবো। আমার আগের ভিডিওগুলো আপনারা যারা যারা দেখেননি তার সমস্ত লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আমরা যে এখন ফিরবো কলকাতা, সেটাও আপনাদের সাথে কিছুটা রাস্তা শেয়ার করব। তো চলুন এখন আমরা রেডি হব Udaipur আর চন্দনেশ্বর। উঠে পড়েছি আমরা, এখন যাচ্ছি। আগে কোথায় যাবো? হ্যাঁ, চন্দনেশ্বর। আগে আমরা চন্দনেশ্বর যাবো, চন্দনেশ্বর থেকে তারপরে Udaipur যাবো। ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়লে তো আবার মুশকিল। সঙ্গে ছাতা আছে, অসুবিধা নেই, পড়ছে না, ওয়েদারটা হাওয়া দিচ্ছে সুন্দর। চলুন যাই চন্দনেশ্বর। আমরা এখন চন্দনেশ্বর মন্দিরে এসেছি, উড়িষ্যায়। এটা উড়িষ্যায় ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গল থেকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন চন্দনেশ্বর মন্দির, চলুন ভেতরে যাওয়া যাক।
চন্দনেশ্বর মন্দিরের ভেতরে ঢুকেছি। আর প্রথমে তো ভাবছিলাম ছবি তুলতে দেবে না, কিন্তু ওনারা অ্যালাউ করেছেন। ওনার ওখানে যে পান্ডারা আছে ওনারাও চাইছিলেন ওনাদের ছবিও আমি আমার ভিডিওতে দিই, তাই ওনাদের জন্য ওনাদের ছবিও দিলাম, প্রসাদও পেলাম। আর এই মন্দিরের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে এখন আমরা চন্দনেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাব উদয়পুরের দিকে। আজকে কিন্তু প্রচুর ভিড়ও ছিল। নর্মালি সোমবার ভিড় থাকে, কিন্তু মঙ্গলবার ছিল, তারপরেও ভিড় ছিল। এই যে দেখছেন শিবের বাহন। আমি কিন্তু যত শিব মন্দির দেখেছি আজ পর্যন্ত সব জায়গায় এরা থাকেই, আর কি শান্তভাবে দাঁড়িয়ে আছে।
বাবা দর্শন করালাম আপনাদের, কেমন লাগলো বলবেন? অনেকেই চন্দনেশ্বর মন্দির এসছেন। এখন প্রচুর ভিড় আছে, সকাল সকাল অনেকেই চলে এসছে পুজো দিতে। আর আমরা ভাবতে পারিনি যে আজকে এখানে আসতে পারবো, হঠাৎ করেই ঠিক হলো আর হঠাৎ করেই চলে এলাম। তো সবটাই বাবার ইচ্ছে। এই সামনে পুকুর দেখুন, এই যে এখান থেকে জল নেওয়া হচ্ছে।
একদম স্বচ্ছ জল, কাঁচের মতো, নিচটা দেখা যাচ্ছে জলে। এইটা নাট মন্দির আর এইটা মূল মন্দির। দেখতে পাবে না, দেখতে পাবে না বললে দেখলে তো ঠাকুর দেখিয়ে দিয়েছে তোমার।
আমরা চন্দনেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি উদয়পুরের দিকে। উদয়পুরের বিচ ঘুরে আবার হোটেলে ফেরত চলে যাবো। ওখানে একটু বসে লাঞ্চ করে তারপরে আমাদের বাসে উঠবো। চলুন উদয়পুর যাই।
পৌঁছে গেছি উদয়পুর বিচে। আর সমুদ্রের জলোচ্ছ্বাস দেখে তো অবাক, কি বিশাল বিশাল ঢেউ আসছে দেখুন। আর এই উদয়পুরের বিচটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আমি তাজপুর শঙ্করপুরের যতটা ডেভেলপমেন্ট দেখলাম কিছুই সেরকম নেই, কিন্তু উদয়পুর কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে প্রচুর মানুষের ভিড়, আর প্রচুর মানুষ এখানে চান করছে, আনন্দ করছে, বসে আছে, গল্প করছে। দারুণ সুন্দর লাগছে উদয়পুর বিচটা। ঝাউবনটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। উদয়পুর বিচের ঠিক উল্টো দিকে ঝাউবনটা, আর পাঁচিল দিয়ে ঘেরা, আর সামনে বিস্তৃত সমুদ্র।
এখন চলে এসেছি আমরা লাঞ্চ করতে। লাঞ্চ করে তারপরে আমরা একটুক্ষণ ওয়েট করে 1:10 নাগাদ বাস স্ট্যান্ডে যাবো। লাঞ্চ একটু বসে থাকবো, বসে তারপর যাবো বাস স্ট্যান্ডে, কারণ 1:45 অনেকটা সময় আছে। লাঞ্চ করে নিই।
আজকে লাঞ্চের মেনুটাও আমরা হালকাই নিয়েছি, যেহেতু বললাম যে আমরা ট্রাভেল করব। আলু পোস্ত, ভাত আর মাছ ভাজা, এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা সারবো। সেরে আমরা খানিকক্ষণ আরেকটু বসবো, বসে তারপরে যাব বাস স্ট্যান্ডের দিকে। তো চলুন লাঞ্চ করে নিই, আলু পোস্ত, ভাত, মাছ ভাজা দিয়ে তারপরে বাসে উঠে দেখা হচ্ছে।
আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে, আমরা হোটেল থেকে চেক আউট করে গেছি, এখন বাসে উঠবো। বাসটা কি আমাদের কিনা দেখে নি। হ্যাঁ,
এইটা আমাদের ষোলো, এই তো বাস নাম্বার 2516, আমাদের বাস কলকাতা যাবে এটা।
আমরা বাসে উঠে পড়েছি আর বাস একটু পরেই ছাড়বে। এখন 1:32 বাজে, 1:45-এ বাসটা ছাড়বে, ছেড়ে 7টা নাগাদ ধর্মতলায় পৌঁছবে। আর মাঝখানে হয়তো একটা ব্রেক দেবে। আর এই বাসটাই সকালে 7:15 ওখানে ছেড়েছে, ছেড়ে এখানে 1টা নাগাদ পৌঁছেছে। আবার এটাই আবার ব্যাক করছে, এটা কলকাতা পৌঁছাবে 7টা। তো আমাদের ফেরার বাস জার্নি শুরু হচ্ছে। চলুন স্টার্ট করি আমাদের ফেরার বাস জার্নি। মাঝে একটা ব্রেক দেবে, তখন আবার কথা বলবো।
ফেরার সময় আমাদের বাসে ভাড়া লেগেছে 900 টাকা। যাওয়ার সময় বলেছিলাম আপনাদের যে এই বাস ভাড়ার রেটটা ওপর নিচ হয়। আসার সময় 1200 টাকা নিয়েছে, ফেরার সময় 900 টাকা নিয়েছে। বাস এখানে একটা ব্রেক দিল কোলাঘাটে। এইখানে আমরা এই রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়েছে। এখানে অন্যান্য বাসও দাঁড়িয়েছে, গ্রিন লাইনের বাসও এখানে দেখছি দাঁড়িয়ে আছে। তো বেশি কিছু খাবো না, যেহেতু আমরা লাঞ্চ করেই বেরিয়েছি। তো চলুন চা তো খাবো, চা খেয়ে তারপরে আবার আমরা বাসে উঠবো।
আমরা অনেকটাই তাড়াতাড়ি কোলাঘাটে এসে পৌঁছে গেছি। এখন 5টা মতো বাজে, 5টা বাজে না এখন, 4:45 মতো বাজে। তো এখানে চা খাচ্ছি, চা আর বিস্কুটই খাবো, আর কিছু খাবো না, কারণ লাঞ্চ করে বেরিয়েছিলাম, ভাবলাম এখন আর খাওয়ার ইচ্ছে নেই। তো এরপরে বাস আর দাঁড়াবে না, এবার চলে যাবে সেই কলকাতা একদম ধর্মতলা নামবো গিয়ে। দাও, এটা খুলে দাও। তো দীঘা সিরিজটা পুরোটা আপনাদের ট্রিপটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর দীঘার ট্রিপের পুরো সিরিজটাই এখানে শেষ করছি।
আপনাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ডেস্টিনেশনে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে একটা লাইক করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ডেস্টিনেশন, নতুন একটা গল্প নিয়ে।